আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আমাদের জানুয়ারি মাসে যে অফার থাকবে সে অফার আমরা দিয়ে দিব। আর এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তারা একটা গিফট পেয়ে যাবেন। চমক কসমেটিক্স 4/6 Noor Masjid market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনবেন তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চমক কসমেটিক্সটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্স আপনার দোকানটা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স মানে পাইকারি, চমক কসমেটিক্স মানে হোলসেল। একদম সর্বনিম্ন প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। আপনাদের শ্যাম্পুর আইটেম সব পার্লারের যত আইটেম আছে আমাদের চমক কসমেটিক্সে রয়েছে, হিউজ পরিমাণ আইটেম আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা নিয়ে এসেছি এগুলো থাকবে কিন্তু একদম অফার প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এই মেকআপ প্যাকেজে কী কী থাকবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে থাকবে দেখুন W7-এর একটা থাকবে আইলাইনার থাকবে। দেখুন W7 এই আইলাইনারটা পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন W7 যে আইলাইনারটা, এটা কিন্তু আপনার এই কালার থাকবে। দেখুন স্টিকারটা আপনার যে পাতা কালার, অরিজিনাল যে আইলাইনারটা সেই আইলাইনারটা থাকবে। তারপরে থাকবে এখানে গ্লাস স্কিনের জন্য আমরা সিরাম রেখেছি। এটা হচ্ছে শুধু অনলি হোয়াইটেনিংয়ের জন্য। দেখুন শুধু অনলি হোয়াইটেনিংয়ের জন্য। আর এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং প্লাস যাদের স্পট আছে বা দাগ আছে, ফোর্স আছে তাদের জন্য আপনারা এই কোরিয়ান যেই সিরামটা, এই সিরামটা ব্যবহার করবেন চমক কসমেটিক্স থেকে। এটা হচ্ছে যাদের দাগ আছে, স্পট আছে এবং গ্লাস স্কিন করবে হোয়াইটেনিংয়ের জন্য। আর এটা শুধু অনলি শুধু হোয়াইটেনিংয়ের জন্য। যে কোনো একটা সিরাম আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি তাবুকি ব্রাশ সেট, 11 পিসের তাবুকি ব্রাশ সেট। তাবুকি ব্রাশ সেটটা আমরা রাখার অর্থ হচ্ছে তাবুকি ব্রাশ সেটটা কিন্তু একদম 100% একটা সফট একটা তাবুকি ব্রাশ সেট, আমরা এই ব্রাশ সেটটা রেখেছি। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের দেখুন কনসিলার, এখানে প্রত্যেকটা নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ আপনি নিয়ে যাবেন। এই আই ম্যাজিকের যে কনসিলারটা, এই কনসিলারটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা আমরা রেখেছি প্রাইমার রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি একটা ব্লেন্ডার পাপ রেখেছি। তারপরে এখানে রেখেছি টেকনিক্যাল লুজ পাউডার রেখেছি, সেটিং স্প্রে যেটা মানে সেটিং পাউডার যেটা, সেই পাউডারটা আমরা রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে টেকনিকের দেখুন টেকনিকের একটা মাস্কারা রেখেছি, খুব চমৎকার একটা মাস্কারা রেখেছি আমি। তারপরে আমরা এখানে রেখেছি লাপাম ব্র্যান্ডের দেখুন ফাউন্ডেশনের বদলে আপনারা এই ফ্যানিস্টিকটা ব্যবহার করবেন, খুবই ভালো মানের, একদম ম্যাট হয়ে যাবে। যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে রিমেলের দেখুন স্টে ম্যাট, যেটা রিমেল ব্র্যান্ডের স্টে ম্যাট, রিমেল ব্র্যান্ডের যে আপনার ফেস পাউডারটা, এই ফেস পাউডার নিয়ে যাবেন, যে কোনো একটা ফেস পাউডার নিয়ে যাবেন। আমি দুইটা কালার রেখেছি। তারপরে এখানে পেয়ে যাবেন আপনার NYX এর একটা সেটিং স্প্রে পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনার যে বঞ্জিং গালের যে লিপস্টিক, এই পুরো 5 পিসে নিয়ে যাবেন। এই যে সেটটা, এই পুরো সেটটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। লিপস্টিকটা পাবেন কিন্তু পুরো সেট, পুরো 5 পিসে পাবেন পুরো লিপস্টিকটা। তো একটা লিপস্টিক আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, একটা লিপস্টিক একটু আপনাদেরকে সোয়াচ করে দেখাচ্ছি।
এই যে আমি একটা লিপস্টিক আপনাদেরকে সোয়াচ করে রেখেছি, এখানে 5টা কালারের 5 পিস পেয়ে যাবেন।
এই যে দেখেন দেখেন
দেখুন চমৎকার লিপস্টিকগুলো, কালারগুলো কতটা সুন্দর, এই দেখুন খুব চমৎকার কালারগুলো এতটা সুন্দর, নোট কালার রয়েছে।
কালারগুলো জাস্ট গর্জিয়াস।
এই যে দেখুন আমি আরেকটা কালার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, নোট কালারটা রয়েছে দেখুন, এই যে নোট কালারটা একটু দেখে দেন, দেখুন কালারটা এক একটা কালার চাইতে এক একটা কালার কতটা সুন্দর, এই দেখুন, এই দেখুন।
এই তো
তো এখানে 5 কালার মোট 5টা থাকবে। এটা হচ্ছে বঞ্জিং গালের, বঞ্জিং গালের যে আপনার লিপ গ্লসটা, সেই লিপ গ্লসটা থাকবে। তারপর থাকবে এখানে 3 পিসের যেই দেখুন আইলেশ থাকবে, দেখুন এই একটা কালার, তারপর থাকবে এই একটা কালার, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন, প্রত্যেকটা কালার থাকবে, যে কোনো একটা থাকবে।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট।
তারপর থাকবে এখানে আইলেশ লাগানোর যে ঘামটা, এই ঘামটা আমরা রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে কিস বিউটির ব্র্যান্ডের একদম 100% ভালো মানের এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো, কিস বিউটি ব্র্যান্ডের যে কাজলটা, আইব্রো কিটটা আমরা রেখেছি।
ডিউ দেখা দিতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোট ওই দুইটা থাকবে, একটা হচ্ছে আপনার সেটিং পাউডার থাকবে আর আরটা থাকবে একদম লিকুইডটা।
এই যে একটা পাউডার আর একটা আছে যে লিকুইডটা, ঠিক আছে, দুইটা থাকে।
তো একটার ভিতরে আপনার দুইটা থাকবে, এটা হচ্ছে ব্রাউনটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা ব্ল্যাকটা থাকবে, সেম জিনিসই ব্ল্যাকটা থাকবে।
এটা ব্ল্যাক
আর সাথে থাকবে আপনার ব্রাশ, এই দেখুন এভাবে দুইটা ব্রাশ থাকবে।
ব্রাশ, দুটো ব্রাশ,
এই পুরো এই আইব্রো কিটটা আপনারা পেয়ে যাচ্ছেন এই মেকআপ প্যাকেজের জন্য। আইব্রো কিটও পেয়ে যাচ্ছেন প্লাস কাজলটাও পেয়ে যাচ্ছেন, দুইটাই একসাথে আমরা রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, 100% একটা চমৎকার আইশ্যাডো প্লেট প্রীতি অল সেট।
100+ colour,
দেখুন হ্যাঁ 100+ কালার আছে।
100+ কালার আছে,
দেখুন খুবই ভালো মানের এই আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে প্রীতি অল সেট 3 পার্টের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তো এখানে রয়েছে আপনার ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, দেখুন কালারফুল কালার। তারপর এখানে রয়েছে কালারফুল কালার, তারপর রয়েছে ব্লঞ্জার রয়েছে, ব্লাশন রয়েছে, হাইলাইটার রয়েছে।
কন্ট্রোল আছে,
এটা হচ্ছে ব্লঞ্জার, এটা হচ্ছে ব্লাশন, এটা হচ্ছে হাইলাইটার, এটা হচ্ছে ব্লঞ্জার, এটা হচ্ছে ব্লাশন, এটা হচ্ছে হাইলাইটার। এই পুরো সেটটা থাকবে। তারপর থাকবে এখানে একদম কালারিং যে আইশ্যাডো প্লেট ম্যাট শিমারি মিক্সড করা, এই পুরো সেটটা এই আইশ্যাডো পুরো প্লেটে থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। খুবই চমৎকার এই আইশ্যাডো প্লেটটা। আর আমরা মেকআপ প্যাকেজটা রেখেছি সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে। যারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন তারা পেয়ে যাবেন আমাদের এই অ্যালোভেরা জেলটা ফ্রি। এখানেই কিন্তু আমাদের শেষ নয়, আমাদের আরও রয়েছে। আপনারা এই অ্যালোভেরা জেলটা আপনারা এই মেকআপ প্যাকেজে ফ্রি পেয়ে যাবেন শুধু অনলি জানুয়ারি মাস,
জাস্ট সীমিত সময়ের জন্য।
শুধু জানুয়ারি মাসে কিন্তু আমাদের অফারটা থাকবে। তো আর এই মেকআপ প্যাকেজটার দামও আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একদম পুরো আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আর আমরা এই মেকআপ প্যাকেজটা প্রাইস রেখেছি মাত্র 2680 টাকা। 2680 টাকার বিনিময়ে আপনারা এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
এতগুলো প্রোডাক্ট
আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে থাকবে আপনার একদম গ্লাস স্কিনের জন্য যে আপনার সিরামটা, এই সিরামটা থাকবে। এটা হচ্ছে আপনার শুধু হোয়াইটেনিংয়ের জন্য, গ্লাস স্কিনের জন্য।
কোরিয়ান
আর এটা হচ্ছে হোয়াইটেনিং প্লাস স্পট এবং হচ্ছে কালো দাগের জন্য, গ্লাস স্কিনের জন্য। যে কোনো একটা সিরাম আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি W7 একটা আইলাইনার রেখেছি, তারপর তাবিক একটা ব্রাশ সেট রেখেছি 10 পিসের। তারপরে এখানে থাকবে আপনার আই ম্যাজিকের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে টেকনিকের একটা সেটিং পাউডার থাকবে। তারপরে এখানে থাকবে আপনার আই ম্যাজিকের একটা প্রাইমার থাকবে। তারপরে একটা ব্লেন্ডার পাফ থাকবে। তারপর টেকনিক ব্র্যান্ডের আপনার একটা মাস্কারা থাকবে মেকাগুলো, যেটা আপনার হচ্ছে ম্যাট, একদম 100% ম্যাট। তারপরে এখানে থাকবে লাপাম ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে লাপাম ব্র্যান্ডের, দেখুন লাপাম ব্র্যান্ডের একটা ফ্যানস্টিক থাকবে। এগুলো কিন্তু লাপাম ব্র্যান্ডের ফ্যানস্টিক, খুব ভালো মানের ফ্যানস্টিক রেখেছি। আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা তৈরি করে রেখেছি এগুলো কিন্তু খুবই ভালো মানের। এই লাপাম ব্র্যান্ডের যে ফ্যানস্টিকটা, এই ফ্যানস্টিকটা থাকবে। তারপর রিমেল স্টেম্যাটের যে ফেস পাউডার, এই ফেস পাউডার থাকবে। তারপর থেকে এখানে আইলেশ, দেখুন ড্রিমস গার্লের যে ড্রিমস টাচের যে আইলেশ, এই আইলেশটা থাকবে। যে কোনো একটা আইলেশ আপনি নিয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি NYX একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে আমরা এখানে রয়েছে অনলাইন ভাইরাল যেটা হচ্ছে আপনার বঞ্জিং গার্লের যে আপনার হচ্ছে লিপ গ্লসটা, এটা পুরো সেটটাই থাকবে, পুরো 5 পিসে থাকবে। এই সেটটার ভিতরে কিন্তু আপনি একটা বক্স পেয়ে যাবেন, পুরো একটা বক্সও পেয়ে যাবেন। পুরো 5 পিস যে লিপস্টিকের সেট পুরো 5 পিসে থাকবে। তারপর থাকবে চমৎকার এই কিস বিউটির gel eyeliner plus eyebrow kit, খুবই চমৎকার gel eyeliner plus eyebrow kit, সাথে থাকবে ব্রাশ। তারপরে থাকবে চমৎকার যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 2680 টাকার বিনিময়। তারপরে এখানে কিন্তু আমাদের শেষ নয়, আমাদের এই মেকআপ প্যাকেজটা কিনলে আপনারা এই অ্যালোভেরা জেলটা ফ্রি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।